আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন প্রত্যেককে পবিত্র রমজানুল মোবারকের শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বারবার নেটওয়ার্কের কারণে আমাদের লাইভটি বিচ্ছিন্ন হচ্ছিল, তো আমরা সংক্ষেপে রমজানুল মোবারকের ফাজাইল এবং মাসাইল সংক্রান্ত আলোচনা করবো ইনশাআল্লাহ। অনেক ভাই অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, আমরা প্রত্যেকেরই প্রশ্নের কিছু কিছু অংশ আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, অথবা প্রত্যেকটা প্রশ্নের সংক্ষিপ্ত আকারে অ্যান্সার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, রমজানুল মোবারকের ফাজাইল অনেক অনেক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালাম এলাহির ভিতরে দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জায়গার মধ্যে বলেন, হে ঈমানদারগণ, তোমাদের জন্য রমজানুল মোবারকের রোজা ফরজ করা হয়েছে। রমজানুল মোবারকের রোজা আমাদের জন্য কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। এটা আমাদের জন্য ফরজ, এই জন্য ভয়ের কোনো কারণ নাই। কারণ আমাদের শুধু নয়, আমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের জন্য রোজার বিধান ছিল। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের জন্য রোজার বিধান ছিল। এই জন্য আমাদেরকে সাহস দেওয়া হয়েছে যে তোমাদের উপর রমজানের রোজা ফরজ এবং পূর্বেরও উম্মতের উপর রোজার বিধান ছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো, পরহেজগারি অর্জন করতে পারো, আমরা যেন খোদাভীতি অর্জন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুরুত্বপূর্ণ নৈকট্যপূর্ণ বান্দা, নৈকট্যশীল বান্দা যেন আমরা হতে পারি। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানুল মুবারকের গুরুত্ব এবং ফাজাইল সম্পর্কে তিনি বলেন, রমজানুল মুবারকের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস হচ্ছে এরকম ধরনের যে, ইন্নাল্লাহ তাআলা ফারাদা সিয়ামা রমাদান ওয়া সানানতু লাকুম কিয়ামা ফামান সামাহু ওয়া কামাহু খারাজা মিন যুনুবিহি কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। প্রিয় দর্শক, এই জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আল্লাহ তাআলা রমজানুল মুবারকের রোজা ফরজ করেছেন। তিনি আমাদের জন্য রমজানের রোজা কি করেছেন? ফরজ করেছেন। আর ওয়াসানানতু লাকুম কিয়ামাহু, আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমাদের জন্য তিনি তারাবিকে সুন্নাহ করেছেন। কাজেই ফামান সামাহু ওয়া কামাহু, যে ব্যক্তি দুইটার সমন্বয় করলো, খরাজা মিন যুনুবিহি কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, তাহলে সদ্য ভূমিষ্ঠ সন্তানের ন্যায় নিষ্পাপ মাসুম করে দেওয়া হবে তাকে। সুবহানাল্লাহ। এই জন্য রমজানুল মুবারকের ফজিলত অনেক। ইয়া বাগিয়াল খাইরি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির। রমজানুল মুবারকের আগে, হ্যাঁ, আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে হে পুণ্যকামী, তোমার পুণ্যকে রমজানের মধ্যে তুমি বাড়াই দিয়ে দাও, আর হে পাপিষ্ঠ, রমজানের মধ্যে তুমি তোমার পাপ থেকে নিবৃত হও। এই জন্য প্রিয় দর্শক, রমজানুল মুবারকের রোজা আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করেছেন।
আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য তারাবিকে সুন্নাহ করেছেন। কাজেই দুইটার সমন্বয় আমরা যদি করতে পারি, মিয়া ফিল মিয়া, 100-র মধ্যে 100। আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাসী হয়ে রমজানুল মুবারকের সিয়াম সাধনা করে, রোজা রাখে এবং তারাবি নামাজ পড়ে, তার জীবনের যত গুনাহ আছে সব গুনাহকে মাফ করে দেওয়া হয়। আর এটি সামান্য কয়েকদিনের জন্য, আইয়ামা মাদুদাত, গণনার কয়েকটা দিন, 1, 2, 3 করতে করতে 10 রোজা চলে গেল। প্রিয় দর্শক, আর মাত্র 20টা হতে পারে, 19টা হতে পারে। রমজানের জয় দিন তয় দিন আমরা মাত্র রোজা রাখবো, এটা দেখতে দেখতে শেষ হয়ে যায়। এরপর ওয়ামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, এর মধ্যে যে ব্যক্তি অসুস্থ হবে অথবা কেউ যদি মুসাফির অবস্থায় সফরে থাকে, তার জন্য তো আবার সহজ করা হয়েছে। সে যদি সফর অবস্থায়, অসুস্থ অবস্থায় রোজা রাখতে কষ্ট বোধ করে, তার পক্ষে সম্ভব না হয়, সেক্ষেত্রে সে পরবর্তী দিনে ওই রোজাগুলো আদায় করবে। রমজানে তাকে ওই সময় রোজা রাখতে হবে না। চমৎকার, কত চমৎকার আল্লাহ তাআলার বিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানুল মোবারকের মতো মহান দৌলত আমাদেরকে দান করেছেন গুনাহ মাফের জন্য, তাকওয়া অর্জনের জন্য। আমরা যদি তাকওয়া অর্জন করতে পারি, মুত্তাকি হতে পারি, সকল প্রকার ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত রাখবেন এবং আমাদের রুজি রুটি একদম ব্যাপকভাবে বৃদ্ধি করে দিয়ে দিবেন। আল্লাহ তাআলা বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি মুত্তাকি হবে, তাকওয়া অর্জন করবে, তাকে সকল প্রকার ষড়যন্ত্রের হাত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে তাকে মুক্ত করবেন। আর দ্বিতীয়ত হলো ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, আল্লাহ তাআলা তার রুজি রুটি, তার রিজিকের এত ব্যাপক প্রসারতা দান করবেন, সে তা অভাব তার থাকবে না। আল্লাহ তাআলা তাকে অভাব মুক্ত করবেন, টেনশন মুক্ত করবেন, রিজিক মুক্ত, রিজিক থেকে তাকে পেরেশান মানে করবেন না, রিজিক থেকে আপনার রিজিকের জন্য পেরেশান করবেন না। রিজিক থেকে আল্লাহ তাআলা তাকে এত রিজিকের মধ্যে তার এত বেশি বারাকা দান করবেন, এত বেশি বরকত দান করবেন যে তাকে অসংখ্য আল্লাহ তাআলা রিজিক দান করবেন। প্রিয় দর্শক, আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেছেন রমজানুল মোবারকের ব্যাপারে। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছেন। প্রশ্নের মধ্যে অন্যতম একজন প্রশ্ন করেছেন যে রমজানে কেউ যদি নামাজ না পড়ে তাহলে তার রোজার কোনো সওয়াব হবে কি? মারাত্মক চমৎকার একটি প্রশ্ন করেছেন প্রিয় দর্শক, যিনি প্রশ্ন করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রশ্ন হচ্ছে যে রমজানে কেউ যদি রোজা রাখে আর নামাজ না পড়ে, এটা কেমন মুসলমান? যে ব্যক্তি নামাজ পড়ল না সে ব্যক্তি তো মুসলমানই নয়। হ্যাঁ, তার মুসলমানিত্ব নিয়ে প্রশ্ন আছে। মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি নামাজকে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিয়ে দিল সে তো কুফরি করলো, যে কুফরি করলো সে কাফের হয়ে গেল। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি, মুসলমান এবং কাফেরের মধ্যে তফাৎ হচ্ছে কি, তারাকুস সালাহ, যে ব্যক্তি সালাত ত্যাগ করলো সে কুফরি করলো, সে কাফের হয়ে গেল। আর যে ব্যক্তি সালাতকে গ্রহণ করলো, সালাত আদায় করলো, যে ব্যক্তি নামাজ পড়লো সে মুসলমানিত্ব ঠিক রাখলো। আর যে এটাকে ছেড়ে দিল সে তার কি কুফরি করলো, সে কাফের হয়ে গেল। এই জন্য রোজা থাকবে নামাজ পড়বে না, এটা প্রশ্নই আসে না, এই রোজার কোনো মূল্য নেই। প্রিয় দর্শক, আপনি চমৎকার প্রশ্ন করেছেন। আমাদেরকে আরেক ভাই প্রশ্ন করেছেন, প্রশ্নটা ছিল এরকম, রোজা রেখে কেউ যদি মেরিল ব্যবহার করে তাহলে রোজা ভঙ্গ হবে কি? জি, মেরিল ব্যবহার করলে, সোনো ক্রিম পাউডার ব্যবহার করলে এর দ্বারা রোজা নষ্ট হবে না। তবে হ্যাঁ, অবশ্যই মেরিল লিপস্টিক বা ক্রিম এটার যেন কোনো অ্যাকশন ঠোঁটের ভিতর দিয়ে, জিহ্বা দিয়ে ভিতরে প্রবেশ না করে, তাহলে রোজা নষ্ট হবে না। এই জন্য রোজা অবস্থায় মেরিল ব্যবহারের জন্য মেরিল ব্যবহার থেকে সতর্কতা অবলম্বন করতে হবে, যেন আমার ভিতরের মধ্যে না যায়, এর স্বাদ আস্বাদন না হয়, জিহ্বার ভিতরে যেন কোনো অংশ না যায়, ঠোঁটের ভিতর দিয়ে। এই জন্য উপর দিয়ে কেউ যদি মেরিল ব্যবহার করে রোজার মধ্যে কোনো সমস্যা হবে না। প্রিয় দর্শক, আরেক ভাই আমাদের প্রশ্ন করেছে, আচ্ছা, রমজানুল মোবারকে কেউ যদি রোজা রেখে অন্যকে ঠকায় বা প্রতারণা করে তাহলে কি তার রোজার কোনো মূল্য থাকবে? চমৎকার একটি প্রশ্ন করেছেন। রোজার অনেকগুলো দিক রয়েছে। মূলত রোজা কি? রোজা হচ্ছে যে তিনটা জিনিসের নাম, পান করা, খাওয়া এবং যৌনাচার করা। যৌনাচার, পানাহার এবং পান করা। যৌনাচার, খাওয়া দাওয়া এবং পান করা, এই তিনটা জিনিস সুবহে সাদিকের আগ থেকে নিয়ে, অর্থাৎ সুবহে সাদিক যখন থেকে শুরু হলো তখন থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত এই তিনটা জিনিস থেকে যে ব্যক্তি বিরত থাকবে তাকেই রোজাদার বলা হয়। তো এই তিনটা জিনিস থেকে বিরত থাকলে কিন্তু রোজা হয়ে যাবে। এর মধ্যে কেউ যদি প্রতারণা করে, কাউকে ঠকায়, এই জন্য শক্ত গুনাহ হবে। রোজা থেকে যে ব্যক্তি বকবক করলো, মিথ্যা কথা বললো, চুগলখড়ি করলো, প্রতারণা করলো, ধোঁকাবাজি করলো, তার জন্য অনেক গুনাহ, অনেক গুনাহ রয়েছে। এই জন্য রমজান মাসের রোজা অবস্থায় যে গুনার কাজ করবে, রোজার সওয়াব কমে যাবে 100%, 100-তে 100 যে রোজার হক এটা আদায় হবে না, বাট রোজা তার হবে, কিন্তু সওয়াবের মধ্যে সে অবশ্যই কমতে হবে। আর রমজানের রোজা যেহেতু তাকওয়া অর্জনের জন্য মূল কেন্দ্রবিন্দু, এই জন্য রোজা অবস্থায় এই সমস্ত গর্হিত কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। প্রিয় দর্শক, আরেকজন প্রশ্ন করেছে, রমজানে কেউ যদি রোজা রেখে ইচ্ছাকৃত হারাম ভিডিও বা অশ্লীল চিন্তা করে তাহলে তার রোজা নষ্ট হবে কি? জি না, রমজানুল মোবারকে কোনো রোজাদারের এরকম গর্হিত কাজ, সে গর্হিত কাজের মধ্যে সে সম্পৃক্ত হতে পারে না। রমজানুল মোবারকে রোজা থেকে ভিডিও, নগ্ন ভিডিও দেখবে, অশ্লীল ভিডিও দেখবে, অথবা আপনার জেনতে আজে বাজে ভিডিও দেখবে, এটা রোজাদারের বৈশিষ্ট্য হতে পারে না। এটা শক্ত গুনাহের কাজ। এই জন্য রোজা নষ্ট হবে না, কিন্তু রোজা নষ্ট হওয়ার উপক্রম তৈরি হতে পারে। অশ্লীল ভিডিও দেখলে তার মধ্যে কাম ভাব জাগ্রত হবে। নিজের স্ত্রীকে যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস, এক ব্যক্তি প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি রোজা আছি, সে যুবক ছিল, আমি কি আমার স্ত্রীকে চুম্বন করতে পারবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আরেকজন বৃদ্ধ আসে একই প্রশ্ন করলো, আল্লাহ রাসূল বললেন হ্যাঁ পারবে। তো সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম যারা পাশে বসেছিলেন তারা কিন্তু প্রশ্ন করতে চাইলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, তোমরা কি প্রশ্ন করবে আমি বুঝতে পেরেছি, যুবকের কাম জাগ্রত হতে পারে, যদি বীর্য পদস্খলন হয় তার রোজা নষ্ট হয়ে যাবে। তাহলে অশ্লীল ভিডিও দেখলে রোজা নষ্ট হতে পারে। এই জন্য এই সমস্ত গর্হিত কাজ থেকে, নগ্ন ভিডিও দেখা থেকে আমাদের কি থাকতে হবে? বিরত থাকতে হবে। প্রিয় দর্শক, আরেক ভাই আমার প্রশ্ন করেছেন, রমজানুল মোবারকের রোজা রেখে ইচ্ছাকৃত, আচ্ছা এটা হলো, যদি কেউ স্বামী স্ত্রী রমজানের দিনে ঘনিষ্ঠতায় লিপ্ত হয় তবে তাদের রোজার বিধান কি হবে? এটি গুরুত্বপূর্ণ একটি চমৎকার একটি প্রশ্ন। প্রিয় দর্শক, খুব জটিল একটি প্রশ্ন। রমজানুল মোবারকে স্বামী স্ত্রী যদি মিলনের মতো জঘন্যতম কাজের মধ্যে যদি জড়িত হয়, মিলিত হয়, অর্থাৎ তাদের মধ্যে যদি সহবাস হয়, তাহলে অবশ্যই রোজা নষ্ট হয়ে যাবে। এক্ষেত্রে তাদের চারটা কাজ করতে হবে। নাম্বার 1, রমজানুল মোবারকে এক নম্বর হলো যে এটা এক নম্বর শক্ত গুনাহ, এক নম্বর শক্ত গুনাহ, এক নম্বর। দুই নম্বর হলো তার সেই দিনের রোজাটা কিন্তু পুরো পরবর্তী শেষ পর্যন্ত, সূর্যাস্ত পর্যন্ত তাকে রোজা থাকতে হবে, তাকে আর কোনো কিছু খাওয়া যাবে না। তিন নম্বর হলো আমাদের প্রশ্নটা যে সেদিনে সে পানাহার এবং যৌনাচার, অর্থাৎ একবার যে যৌনাচার অর্থাৎ সহ অবস্থান করেছে, স্ত্রীর সঙ্গে সহবাস করেছে, এটি আর সেকেন্ড টাইম তাকে করা যাবে না। তাহলে এক নম্বর তার জন্য শক্ত গুনাহ হলো, দুই নম্বর তাকে কোনো খানা খাওয়া যাবে না, তিন নম্বর শেষ পর্যন্ত পানাহার এবং যৌনাচার থেকে তাকে কী করতে হবে? বিরত থাকতে হবে। এবং সেদিনই যে দিন সে রোজা ভঙ্গ করেছে এই জন্য তার কাজা এবং কাফফারা পরবর্তী থেকে অবশ্যই আদায় করতে হবে। প্রিয় দর্শক, জটিল একটি প্রশ্ন। আমরা রমজানুল মোবারক এই সমস্ত কাজ থেকে বিরত থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, আরেক ভাই আমাদের প্রশ্ন করেছেন, গোসল ফরজ অবস্থায় গোসল না করে সেহরি খাওয়া যাবে কি? যদি কেউ খায় তাহলে রোজা হবে কিনা? চমৎকার একটি প্রশ্ন। আমরা এই প্রশ্নের জবাবে বলতে চাই যে বুখারী মুসলিম সহ অসংখ্য হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সহ অনেকেই হাদিস বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ গোসল অবস্থায় তিনি সেহরি খেয়েছেন এবং নামাজের যখন সময় হয়েছে তখন তিনি গোসল করেছেন। তবে ফরজ গোসল অবশ্যই রোজা অবস্থায় যখন ফরজ গোসল করা হবে তখন কিন্তু গড়গড়া করে কুলি করা যাবে না এবং নাকে পানি দেওয়া, নাকের ভিতরে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো যাবে না, গড়গড়া করে একবার এই পর্যন্ত পানি আনা যাবে না। এই দুইটা কাজ করা যাবে না। কুলি করতে হবে, নাকে পানি দিতে হবে, তবে ভিতরে প্রবেশ, একেবারে ভিতরে প্রবেশ করা যাবে না। তাহলে রোজা অবস্থায় কেউ যদি স্ত্রী সহবাস করে অথবা গোসল ফরজ থাকে স্বপ্নদোষের কারণে, বিভিন্ন কারণে, এই অবস্থাতেও সেহরি খাওয়া যাবে এবং নামাজের সময় নামাজ পড়া যাবে। ফরজ নামাজের সময়ও অর্থাৎ ফজরের সময়ও গোসল করে নামাজ পড়া যাবে, এর মধ্যে কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, অনেকে অনেক প্রশ্ন করেছেন। চমৎকার এক ভাই একটি প্রশ্ন করেছেন, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে রমজানুল মোবারক চলতেছে এখন, আচ্ছা ইমাম সাহেব চুক্তি করে তারাবি পড়ালে নামাজ হবে কি? এক্ষেত্রে গুরুত্বপূর্ণ এই প্রশ্নের জবাব আমাদেরকে দিতে হবে।
ইমাম শাফিঈ এবং মালিকি বা অন্য অন্য মাযহাবের মতে আপনার তারাবি পড়িয়ে টাকা নেওয়া তারা জায়েজ বলেছেন, কিন্তু আহনাফের মতে, হানাফি মাযহাবে তারাবি পড়ে চুক্তি করে টাকা নেওয়া সম্পূর্ণভাবে অবৈধ, নাজায়েজ এবং এটি হারাম। হ্যাঁ, এক্ষেত্রে যদি কেউ সূরা তারাবি পড়িয়ে টাকা নেয়, সেক্ষেত্রে কেউ কেউ বলেছেন এক্ষেত্রে বৈধ হতে পারে, কারণ সূরা তারাবি আপনার এইভাবে আসবে না, কোরআন বিক্রির মানে হিসেবে আসবে না। অর্থাৎ খতমে কোরআন যদি কেউ পড়ায়, অর্থাৎ তারাবি নামাজ যদি খতমে কোরআনের মাধ্যমে যদি পড়ায়, সেক্ষেত্রে চুক্তি করে টাকা নেওয়া জায়েজ নাই। ওয়ালা তাশতারু বিআয়াতি থামানান কলিলা, আল্লাহ তাআলা সূরা বাকারা 41 নম্বর আয়াতে বলেছেন যে তোমরা কোরআনকে নগণ্য মূল্যে বিক্রি করো না। তাহলে আমি খতমে কোরআনের মাধ্যমে তারাবি পড়াবো আর টাকা চুক্তি করে নিব, মানে আমি কোরআনকে বিক্রি করব, এটা কোশ্চিন কালো জায়েজ নাই, এটা বৈধ হবে না। প্রিয় দর্শক, আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন, সাহারির সময় শেষ হওয়ার সাথে সাথে আজান দিলে আজান হবে কি? এটাও একটি চমৎকার গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি অবশ্যই প্রশ্নকারীকে ধন্যবাদ জানাই যে সেহরির সাথে সাথে যদি কেউ আজান দেয়, আজান হবে কিনা। এক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ দুইটা জিনিস, খুবই গুরুত্বপূর্ণ দুইটা জিনিস, একেবারেই মানে আপনার সেহরির শেষ সময় এবং আজানের সময়ের মধ্যে কিন্তু একটু সময় আছে, একটু সময় আছে এর মধ্যে। এই জন্য হযরত ওলামা ইকরাম, জমহুর ওলামা ইকরাম বলেছেন যে এর মধ্যে একটু গ্যাপ রাখা। যেমন আমাদের ক্যালেন্ডারগুলিতে আমরা লক্ষ্য করে থাকব, কোনো কোনো ক্যালেন্ডার ধরে নেন আজকে সেহরির শেষ সময় 5টায় 4টা 45 মিনিট, হ্যাঁ 4টা 45 মিনিট আজকে, সরি 4টা 55 মিনিট আজকে সেহরির শেষ সময়, ধরে নেন সেহরির শেষ সময় 4টা 55 মিনিট, ওই ক্যালেন্ডারের মধ্যে লেখা আছে, এবং ফজরের আজান 5টার সময়, তার মানে 5 মিনিট কি রেখেছে, গ্যাপ রেখেছে। এটা এই জন্য সন্দেহমুক্ত হওয়ার জন্য, অর্থাৎ সেহরির সময় শেষ, এই যে শেষ সাথে সাথে ফজরের ওয়াক্ত হতে সামান্যতম কি থাকে, সামান্যতম একটু গ্যাপ থাকে, হ্যাঁ, এই জন্য সাথে সাথে আজান দিলে যদি এরকম হয় যে সেহরির সময়টা আসলে সাথে সাথে শেষ হয় নাই, ক্যালেন্ডারের সময়টা 100% একুরেট হবে, এটা আমরা ধরতে পারি না, কারণ ভিন্ন ভিন্ন ক্যালেন্ডারে আমরা 2-1 মিনিট তারতম্য দেখেই থাকি। এই জন্য একেবারেই একুরেট একই জেলার মধ্যে ভিন্ন ভিন্ন ক্যালেন্ডার 1 মিনিট 2-1 মিনিটের হেরফের হয়ে থাকে, অথবা 1 মিনিট হাফ মিনিট বিভিন্নভাবে কখনো কখনো কোনো ক্যালেন্ডারে 2 মিনিট 3 মিনিট হেরফের হয়ে থাকে। এক্ষেত্রে আমরা যেটা করব, এই জন্য আমরা নিজেদের রোজাটাকে ঠিক রাখার জন্য, সন্দেহমুক্ত রাখার জন্য সেহরির শেষ যখন হয়েছে সাথে সাথে সেহরি খাওয়া বন্ধ রাখবো, আজানটা একটু পরে দেব। যদি তাৎক্ষণিক আজান দেওয়া হয়, প্রশ্নকারীর প্রশ্ন হলো আজান হবে কিনা, হ্যাঁ এক্ষেত্রে প্রশ্নের উত্তর হলো যদি সেহরির শেষ সময়ই ফজরের ওয়াক্ত হয়ে থাকে তার আজান হয়ে যাবে, কিন্তু যদি সাথে সাথে ফজরের ওয়াক্ত না হয়ে থাকে তাহলে ফজরের আজানটা কিন্তু হলো না। ফজরের ওই আজান দিয়ে নামাজ হবে, বাট আজানটা হলো না। এই জন্য সেহরির শেষ সময় হওয়ার সাথে সাথে আমরা কি করব, আমরা সেহরির শেষ সময় হওয়ার সাথে সাথে ঘোষণা দিব সেহরির সময় শেষ, কিন্তু আমরা একটু পরে আজান দিব, এবং আমরা ওইভাবেই সময়টা উল্লেখ করব। বিশেষ করে যারা ক্যালেন্ডার তৈরি করেন, বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন জামিয়ার ওস্তাদগণ যারা রয়েছেন, হযরত ওলামা একরাম এ ব্যাপারে আপনাদের দৃষ্টি আকর্ষণ করেছেন, রোজাদারের রোজাটা যেন হয় এবং আজানটাও যেন ঠিকমতো হয়, সেহরির শেষ সময়ের 1 মিনিট 2 মিনিট আগে আপনারা শেষ সময় লিখবেন। ম্যাক্সিমাম ক্যালেন্ডার এইভাবে দেওয়া আছে। তাহলে এই যেহেতু তারা হাতে রেখেই রোজাটা যেন নষ্ট না হয়ে যায়, সেহরির শেষ সময় হওয়ার সাথে সাথে যদি কেউ ফজরের আজান দেয়, তাহলে এই আজানের ব্যাপারে প্রশ্ন থাকতেই পারে। এই জন্য আমাদেরকে আজানের ব্যাপারে আরেকটু সতর্ক হতে হবে। যখন সেহরির সময় শেষ, আমরা একটু 2-1 মিনিট অথবা যদি কোনো জায়গায় 5 মিনিট থাকে সব থেকে ভালো, হ্যাঁ, অথবা অন্তত 1-2 মিনিট আমরা ইয়ে করব, লেট করে আজান দেওয়ার চেষ্টা করব। তবে এখানে একে ইখতিলাফ করতে পারেন, কেউ ভিন্ন মত পোষণ করতে পারেন, এটা হতেই পারে। আমি শুধু সতর্কতার জন্য বললাম যে যেই সময়ে সেহরির সময় শেষ, কোনো কোনো ক্যালেন্ডার যেহেতু রোজাটাকে ঠিক রাখার জন্য 2-1 মিনিট আগেই শেষ সময় লিখেছেন, যাতে আপনার রোজা হয়। তাহলে এই 2-1 মিনিট আগেই যে আজান দিল সেহরির শেষ সময়ে, তার আজানটা নিয়ে প্রশ্ন থাকতেই পারে। প্রিয় দর্শক, অনেকে আর অনেক প্রশ্ন করেছেন অথবা সামনের দিনে করবেন। প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ যারা প্রশ্ন করেছেন, যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের সঙ্গে সংযুক্ত হলেন, প্রত্যেককে ধন্যবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজানুল মুবারকের পুরো হক আদায় করার তৌফিক দান করুন। আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, রোজার মধ্যে যে ভুল ভ্রান্তিগুলো আমাদের মধ্যে হয়ে থাকে, অনাকাঙ্ক্ষিত যে ত্রুটি বিচ্যুতিগুলো হয়ে থাকে, আমরা আল্লাহর কাছে এগুলোর জন্য ইস্তেগফার করি। রমজান আমরা চার কাজ বেশি বেশি করব, কালেমা তাইয়্যিবা বেশি বেশি পাঠ করব, ইস্তেগফার বেশি বেশি পাঠ করব, জান্নাতের জন্য দোয়া চাবো, জাহান্নামের জন্য আল্লাহর কাছে পানা চাবো। এই চারটা কাজ বেশি বেশি করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজানুল মুবারকের পুরো বরকত অর্জনের তৌফিক দান করুন, রমজানের শেষ পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।